1948 ইংরেজিতে সমগ্র বিশ্বের অহিংসের পূজারী বলে যাকে আখ্যায়িত করা হয়েছিল, যিনি ধর্মনিরপেক্ষতার প্রতীক ছিলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যার নেতৃত্বে আন্দোলন হয়েছিল, হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী তাদের রক্তের বিনিময়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন 1947 ইংরেজির 15ই আগস্ট। সেই ব্যক্তিত্ব, সেই মহাপুরুষ জাতির জনক মহাত্মা গান্ধীকে আজকের দিনে 1948 ইংরেজিতে হত্যা করা হয়েছিল। আমরা জানি আজকের দিনে পরিকল্পিতভাবে সন্ধ্যার প্রার্থনা সেরে বাপুজি যখন আসছিলেন আশ্রমে, তখন অতর্কিতভাবে আক্রমণ করে জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল এবং মহাত্মা গান্ধীকে অসংখ্য গুলিবিদ্ধ করে যখন হত্যা করা হয়, শেষ যে শব্দ ওনার মুখ থেকে বেরিয়েছিল, হ্যাঁ রাম। আমরা সমগ্র বিশ্ব আজকের দিনটিকে শহীদ দিবস, ভারতবর্ষে আমরা শহীদ দিবস হিসাবে পালন করি এবং আমার মনে হয় সমগ্র বিশ্ব নন ভায়োলেন্সকে মেনে নিয়ে, অহিংসাকে মেনে নিয়ে যারা স্বীকার করেছিল যে মহাত্মা গান্ধীর রাস্তাই একমাত্র রাস্তা, যে রাস্তার মাধ্যমে এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হতে পারে, সেই শান্তির প্রতীককে, সেই অহিংসার প্রতীককে আজকের দিনে যে হত্যা করেছিল, যে দলের লোক হত্যা করেছিল, সেই দল আজকে ভারতবর্ষের মধ্যে সেই দলের আদর্শ নিয়ে আজকে ভারতবর্ষের শাসন ক্ষমতা চলছে। জাতির জনক মহাত্মা গান্ধী এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করতে তার শেষ রক্তবিন্দু দিয়ে গেছেন এই দেশমাতৃকার বুকে। আজকের দিনে সমগ্র ভারতবর্ষে শহীদ দিবস হিসাবে পালন করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গতি রেখে আমরা karimganj জেলা কংগ্রেস কমিটি, যারা কংগ্রেসের সৈনিক আছি আমরাও আজকের দিনটি সমগ্র বিশ্বের সঙ্গে শহীদ দিবস হিসাবে পালন করছি এবং আমি মনে করি আজকের দিনটি সমগ্র বিশ্বের মধ্যে একটা কালো দিন হিসাবে প্রতিষ্ঠিত আজকের দিনটি।